Welcome back to my channel Shreyatanu's World. চলে এসেছি আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে সবারই বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো, আর সেটি হবে অনেকের ছাদে বা অনেকের খামারে বা বাইরে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো আমার পাশে থাকো, সাথে থাকো। আর ওয়েদারটা দেখো, এরকম করে বুঝতে পারছো নাকি জানি না, আমি পেছনের ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার ভ্লগটি এখান থেকেই শুরু হচ্ছে, let's start. একটা দেখো, বুঝতে পারছো কি না জানি না, একদম পুরো কুয়াশায় ঢেকে দিয়েছিল এতক্ষণ, এই একটু একটু রোদ বেরিয়েছে। আমি তো ছাদে আছি, পুরো তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। দেখো আমাদের এখান থেকে মাঠের ভিউটা তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, কিন্তু আমার তো যতবার আসে আমি তো ওই দিকেই তাকিয়ে থাকি, দারুণ দেখতে লাগে। আর দেখো এখন সবার এই যে ওষুধ দিচ্ছে, কেউ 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 এই যে মাঠের কি কাজ করছে। আর দেখো সব জমিগুলো আলু গাছে পুরো ঢেকে দিয়েছে, একদম সবুজ আর সবুজ। মানে কি বলবো, এই দৃশ্যটা আমাকে দারুণ লাগে। যারা গ্রামে বাস করো তারা সবাই জানো। তো
আমি বলেছিলাম আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো সবারই বাড়িতেই, অনেকের খামারে, ছাদে, সব জায়গাতে। এটা হচ্ছে আমার মেজো কাকুর মেয়ে, দেখো আলপনা দিতে শুরু করেছে, আমাদের সবারই খামারে হবে। আর এটা আমার ছোটো কাকুর মেজো মেয়ে, ও আলপনা দিতে শুরু করেছে ওদের জায়গাতে। আর এটা হচ্ছে ছোটো কাকুর ছোটো মেয়ে, ও আমাদেরটা দিয়ে দিচ্ছে, কারণ আমি তো এবছর বাচ্চা ছেলে নিয়ে কিছু করতে পারবো না, তাছাড়া বাড়িতেও অনেক কাজ আছে, তো ও আমাদেরটা দিয়ে দিচ্ছে। তো তোমাদেরকে পুরো কমপ্লিট হয়ে গেলে দেখাবো আবার সবারই।
আমি এখন খামারে এসেছিলাম, যেখানে আমাদের পুজো হবে, তো সেই জায়গাগুলো তোমাদেরকে দেখিয়েছি। এখন সব ফাঁকা, তো একটু পরেই দেখবে সব ভরাট হয়ে গেছে। তো তোমাদের সাথে একটু বাদে দেখা করছি কি কি মানে এই লক্ষ্মী পুজোর জন্য জোগাড় লাগবে, তারপর ফল, মানে পুরো ওই জায়গাগুলো একটা ফাঁকা থাকবে না, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, সবাই কন্টিনিউ দেখবে। তো এখন বাই, আবারও দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই। টাটা।
বলছিলাম কিছুক্ষণ পর তোমাদের সাথে এসে দেখা করছি। দেখো সব ভরাট হয়ে গেছে। কী কী আঁকা থাকে অনেকেই জানো, অনেকেই জানো না। তো এরকম কার কার হয়, কাদের কাদের, সব কমেন্টে জানাবে। দেখো এরকম লত আঁকা হয়, তার মধ্যে মানে লক্ষ্মী ঠাকুরের বাহন আঁকা হয়, তারপর শেয়াল আঁকা হয়, গরু আঁকা হয়, তারপরে লাঙল, কাস্তে, তারপরে আরও অনেক কিছু, বা এসো মা লক্ষ্মী বসো ঘরে আমারই ঘরেতে কালো করে ওই গানটি লেখা হয়।
তো তোমরা দেখতে থাকো আরও অনেক। একেবারে চলে এসেছি সন্ধেবেলা, যেখানে পুজো হবে। তো এই যে সব কিছু দেখো, বলেছিলাম অনেক কিছু জোগাড় আছে, ফল কুচোনো হয়ে গেছে। এই যে এখানে এনে ধান ঢালতে হয়, তার উপরে এইসব পাততে হয়। তো দেখো তোমরা, এই দেখো বামুন মশাই চলে এসেছে পুজো করতে। যা শীত, বামুন ঠাকুর তো যত তাড়াতাড়ি পারে তত তাড়াতাড়ি করার চেষ্টা করছে, কারণ অনেক সকাল থেকে অনেক ঘরে পুজো করেছে না। তো দেখতে থাকো তোমরা এখনও। একটা জিনিস দেখো, গাছের ঠাকুর মানে পেঁচা আর মাটির ঠাকুর মানে শিয়াল, যে কোনো একজন ডাকলেই এরকম জল নিয়ে তিনবার করে ঘুরোতে হবে, মোট পাঁচবার না কবার ঘুরোতে হয়।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এরপর মানে পুজোর জন্য বলে যে লক্ষ্মীর নাকি ঝুলি করতে হয়, মানে 3-4টে পিঠে করে লক্ষ্মীর ঝুলি করে মানে আলাদা করে রাখতে হয়। তাছাড়া বাড়ির জন্য সবার জন্য পিঠে হচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করছি কী পিঠে হচ্ছে।
এই যে দেখো কি পিঠে হচ্ছে শেয়ার করবো বললাম। এই যে এরকম করে গুঁড়িটাকে ভালো করে গরম জল দিয়ে ময়দার মতন মণ্ড করে নিয়ে এই যে এরকম গোল গোল করে নিয়ে তারপর এরকম বাটির মতন শেপ করতে হবে। তার মাঝখানে নারকেলের পুর অথবা আলুর পুর দিতে হবে, দিয়ে এভাবে মুড়ে নিতে হবে। এগুলোকে আমাদের এখানে গড়গড়ে পিঠে বলে, তোমাদের ওখানে কী পিঠে বলে এগুলোকে কমেন্টে জানাবে। তো আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই। দেখো পিঠে এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে, এই যে পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং Subscribe করবে। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। টাটা।